কোরআন শরীফ পড়বা তখনও মেসওয়াক করো, তুমি নামাজ পড়বা মেসওয়াক করো, অজু আছে নামাজ পড়তে যাইবা আবার মেসওয়াক করে নামাজ পড়ো। এই মেসওয়াকের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেক হাদিসে বলেছেন। মুসনাদে আহমদের 16,007 নম্বর হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, উমিরতু বিসসিওয়াক, উমিরতু বিসসিওয়াকি হাত্তা খশিতু। রসুল তিনি বলেন যে মেসওয়াকের ব্যাপারে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে আমাকে এত পরিমাণ আদেশ দিল, কেমন জানি মেসওয়াকটা আমার উপর আল্লাহ তাআলা ফরজ করে দিচ্ছে। সুবহানাল্লাহ। মানে আমি আশঙ্কা করতেছি, হাত্তা খসিতু, আমি আশঙ্কা করতেছি না জানি মেসওয়াকটা জানি আমার উপর আল্লাহ তাআলা আবশ্যক করে দেন কিনা। সুবহানাল্লাহ। এত গুরুত্ব জিব্রাইল দিয়েছে যে মেসওয়াক করেন, আল্লাহ রসুল মেসওয়াক করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলছেন, মুসনাদে আহমদে আরো হাদিসে আসছে যে লাকাদ উমিরতু বিসসিওয়াকি হাত্তা যানানতু আন্নাহু সায়ানজিলু বিহি আলাইয়া কুরআনুন আও ওয়াহয়ুন। তিনি বলেন যে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে আমাকে মেসওয়াকের ব্যাপারে এই পরিমাণ নির্দেশ দিচ্ছে, এই পরিমাণ কঠোরতা করছে, কেমন জানি আমি ধারণা করছি না জানি কখন অচিরেই আমার উপর এই মেসওয়াকের ব্যাপারে কোরআনের আয়াত নাজিল হয়ে যায়, না জানি কিছুক্ষণের মাঝে আমার উপর এই মেসওয়াকের ব্যাপারে ওহী নাজিল হয়ে যায়। মুসলিমও এসেছে 253 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। হযরত আয়েশা তিনি বলেন যে আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা দাখালা বাইতাহু বাদাআ বিসসিয়াক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা বাইতাহু, যখনই তিনি তার ঘরে প্রবেশ করতেন, বাদাআ বিসসিওয়াক, সর্বপ্রথম তিনি কি মেসওয়াক করে নিতেন। সর্বপ্রথম কি তার প্রথম কাজে ছিল মেসওয়াক করা। তিনি যখনই ঘরে প্রবেশ করতেন মেসওয়াকটা নিয়ে কথা বলার আগেও তিনি মেসওয়াক করে নিতেন, এরপর কথা শুরু করতেন। খাবার খাবেন আগে মেসওয়াক করতেন, হ্যাঁ বসবেন, বসার আগেই তিনি আগে মেসওয়াক করতেন। মানে বাদা বিসসিওয়াক, সর্বপ্রথম কাজ ছিল কি মেসওয়াক করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক সাহাবী জিজ্ঞাসা করলো, তার নাম হচ্ছে শুরাইহ রহমতুল্লাহ আলাইহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলো যে তিনি বলেন যে সাআলতু আয়েশা, আমি আয়েশাকে জিজ্ঞাসা করলাম, কুলতু, আমি বললাম, বিআইয়ি শাইইন কানা ইয়াবদাউন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা বাইতাহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার ঘরে প্রবেশ করতেন তখন তার সর্বপ্রথম কাজ কি ছিল?
তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উত্তর দিলেন, ক্বালাত আয়েশা, তিনি বলেন, বাদা বিসসিওয়াক, সর্বপ্রথম তিনি কি মেসওয়াক করে নিতেন। সর্বপ্রথম কি মেসওয়াক করে নিতেন। মুসনাদে আহমদের 5969 নম্বর হাদিসে আল্লাহর রসুলের ব্যাপারে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়ানামু ইল্লা সিওয়াকা ইনদাহু ফাইযা ইসতাইকাযা বাদা বিসসিওয়াক। হযরত ইবনে ওমর তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ঘুমাইতেন, ঘুমানের যে তার শয্যা বালিশ, বালিশের পাশে তিনি মেসওয়াক রাখা ছাড়া তিনি ঘুমাইতেন না। তিনি সেখানে কি মেসওয়াক রাখতেন, মেসওয়াক রাখা এরপর ঘুমাইতেন। মানে কি জন্য? ইবনে ওমর বলতেছেন ফাইযাস্তাইকাযা, যখন আল্লাহর রসুল ঘুম থেকে উঠতো, যখনই জাগ্রত হতো, সাথে সাথে তিনি মেসওয়াকটা নিয়ে বাদা বিসসিওয়াক, তিনি কি মেসওয়াক করা শুরু করে দিতেন। বাদা বিসওয়াক। সবচেয়ে বড় আমাদের যে হাদিস যেটা বুখারী শরীফে আসছে, সেটা হচ্ছে আপনার 4451 নম্বর হাদিসে, বিশাল বড় একটা হাদিস। হযরতে আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পূর্বে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রসুলের মাথা আমার উরুর উপরে, রসুলের মাথা, রসুলের শেষ সময়, রসুল তখন তাকিয়ে রয়েছেন। হঠাৎ করে একজন সাহাবী আসলো। সাহাবী যখন আসলো, সাহাবীর নাম হচ্ছে কি আব্দুর রহমান ইবনে আবু বকর। আব্দুর রহমান ইবনে আবু বকর একজন সাহাবী, সে আসলো, তার কাছে একটা ঢাল দেখলো, তার কাছে একটা ঢাল ছিল এরকম, ধরেন না খেজুর গাছের ডাল, আমার যেরকম একটা আছে, এই খেজুর গাছের মতন এরকম একটা ঢাল ছিল। তা আল্লাহর রসুল যখন দেখলেন ওই ঢালটা, ঢালটা দেখার পরে আল্লাহর রসুল ওইটার দিকে এইভাবে তাকিয়ে রয়েছে, হাদিসে আসছে এমনি তাকিয়ে রয়েছে ঢালের দিকে। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো অনেক জ্ঞানী, তিনি বুঝে ফেললেন। বুঝার পরে তিনি বললেন যে এই আব্দুর রহমান, এটা দাও তোমার ঢালটা। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঢালটাকে এটাকে কামড়াইয়া সাবাইয়া এরপরে রসুলের মুখে দিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুচকে হাসি দিলেন। এরপরে তিনি মেসওয়াক করলেন, মেসওয়াক করে মেসওয়াকটাকে পাশে রাখলেন। এরপরে রসুল চলে গেলেন দুনিয়া থেকে, রসুলের বিদায় হয়ে গেল। তাহলে রসুলের সর্বশেষ কাজ কি ছিল?
কি ছিল? মেসওয়াক করা। রসুলের সর্বশেষ কাজ কি ছিল? মেসওয়াক করা। এই মেসওয়াকের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিয়েছে, এত গুরুত্ব দিয়েছে। আমার ভাইরা, মেসওয়াকের গুরুত্ব, এতগুলো হাদিস বললাম, অনেক হাদিস, প্রায় আমি হিসাব করলাম 41টা থেকে 42টা হাদিস, অনেকগুলো হাদিস। এই হাদিসগুলো শুধুই এই মেসওয়াকের ব্যাপারে, এই মেসওয়াকের ব্যাপারে, এই মেসওয়াকের গুরুত্ব অপরিসীম।